সেকেন্ডের মধ্যে মানুষটা বরফে সিকড়া হয়ে আংড়ার মাছের মতন হয়ে একবারে সিকড়া হয়ে থেকে যাবে, একটু কি দিক ওদিক হবে না ভাই। এত ঠান্ডা জাহান্নাম, যে এত ঠান্ডা তো দেখেছেন কত ঠান্ডা জাহান্নাম, ওইখানে যাওয়া যখন হয়ে যাবে রে ভাই, ফের বলবে আল্লাহ ঠান্ডা বরদাস্ত করতে পারি না, আল্লাহ আমাকে এখান থেকে ট্রান্সফার করো, আল্লাহ তুমি আমাকে গরম জাহান্নামে দাও, আর ঠান্ডা বরদাস্ত হয় না। পুষ মাসে যখন ঠান্ডা হয় ভাই, তখন দোয়া করে লোক, বলে আল্লাহ গরম কাল ভালো, ঠান্ডা ভালো লাগে না নাকি? এখন গরম লাগছে বলে ঠান্ডাই ভালো ছিল, কাপড় ধরে গায়ে দিয়েছিলাম, ঘুরছিলাম, বেড়াচ্ছিলাম, ঠান্ডাটাই ভালো ছিল নাকি? বর্ষা দাও আল্লাহ, যখন বর্ষা শুরু হয়ে যাচ্ছে, পানি শুরু হয়ে গেল, বলছে আল্লাহ পানি আর ভালো লাগে না, ভিত ভিত করছে রাস্তাঘাট, মানে সব কাদা কাদা হয়ে গেল, ভালো লাগে না, আল্লাহ খরা দিয়ে দাও। খরা যখন হয়ে গেল, ধুলা উঠছে, হাহাকার, বলছে আল্লাহ আর বরদাস্ত হয় না, আল্লাহ ফের বৃষ্টি দাও। মানে মানুষ আল্লাহকে ডাকবেই, আল্লাহ মানুষকে ডাকাবেই। আপনি আল্লাহর কাছে ম্যাগ চাহেন, পানি চাহেন, তাও এবাদত। আল্লাহকে বলেন আল্লাহর পানি দিও না, আল্লাহর পানি দিও না, অনেক পানি হয়েছে, আল্লাহ দিও না আল্লাহ, এটা একটা ইবাদত। আল্লাহ তুমি ঠান্ডা দাও, এটাও ইবাদত। আল্লাহ ঠান্ডা দিও না, আল্লাহ তুমি মাফ করো, আর ঠান্ডা দিও না, বরদাস্ত করতে পারি না আল্লাহ, এটাও ইবাদত। আল্লাহকে যেটাই বলবেন ওটাই ইবাদত। আল্লাহ বলছে তোমরা আমি যেটা দেবো, তোমরা আমার কাছে পানা চাইতেই হবে। ঠান্ডার সময় গরম চাইতে হবে, গরমের সময় ঠান্ডা চাইতে হবে। তো ঠান্ডা জাহান্নামে যখন চলে যাবে বরদাস্ত হবে না, বলবে আল্লাহ গরমে দাও। আবার ওকে করবে কে? ওই গরম মানে ঠান্ডা জাম হাড়ির থেকে বের করে ওকে আর একটা জাহান্নামে দিবে, ওইটার নাম হচ্ছে জুব্বুলে হুজুম। জুব্বুলে হুজুম একটা জায়গার নাম। জাহান্নামের মধ্যে একটা কূপ আছে, কুয়া আছে রে ভাই, আগুনের কূপ, আগুনের কূপ আছে, কুয়া আছে। ওইখানে আগুনের 70,000 খালি মানে পাহাড় আছে, 70,000 খালি আগুনের পাহাড় আছে। পাহাড়গুলোর নাম হচ্ছে সাউদ পাহাড়। ওই জুব্বুলে হুজুমের আগুনগুলো একবারে কালো, আন্ধার ঘুটঘুটে কালো কুচকুচে পুরা মোবিলের মতন আগুন। এত তেজ করা হয়েছে, এক বছর আগুনকে জাল দিয়ে সাদা আগুনকে লাল করা হয়েছে, লাল আগুনকে জাল দিয়ে হলুদ করা হয়েছে, আর 1000 বছর জাল দিয়ে আগুনকে কালো কুচকুচে করা হয়েছে। 3000 বছর পর্যন্ত জাল দেয়া আগুনকে খালি গরম করা হয়েছে। জাহান্নামের যেটা দারোগা, ওর নাম হচ্ছে হযরত মালিক আলাইহিস সালাম। মালিক আলাইহিস সালাম 7টা জাহান্নামে 19টা দারোগা আছে রে ভাই। 19টা দারোগাকে বলা হয় জামানিয়া। ফাল ইয়াদুনা দিয়া সানাদুজ জামানিয়া, ওরাকে জামানিয়া বলা হয়। ওই মালিক আলাইহিস সালাম জাহান্নামের যেটা কমান্ডার হেড মালিক ও আগুনের আজাবকে বাড়িয়া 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 রায়গা ফায়ার হয়ে আছে। ওর জীবনে কোনোদিন মুখে হাসি বের হয়নি, খালি আজাবকে বাড়িয়ে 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 আগুনকে তেজ করে 3000 বছর পর্যন্ত খালি জাল দিয়েছে রে ভাই। জাল দিয়ে আগুনকে চোখা করে আদার ঘুটঘুটে হয়ে গেছে, আন্ধার কুচকুচা। ওই আগুনে যখন জুবুলে হুজুমে মানুষটাকে দিয়ে দেওয়া হবে, চোখে লোক ভরা দিলে দেখতে পাওয়া যাবে না, এত কালো আগুন। ওই কালো আগুনকে দেখা বাকি জাহান্নামের আগুন গেল আল্লাহর কাছে পানা চেয়েছে, আল্লাহ ওই কালো আগুনের আমাদের ওর নিকটবর্তী করিও না। সাদা হলুদ, সাদা হলুদ লাল আগুন যদি ওই আগুনের কাছে যায়, সবকে গপ গপ করে গিলে নেবে, কোনো পাওয়ার থাকবে না, কোনো কাজ দিবে না। কালো আন্ধার ঘুটঘুটে আগুনের এত পাওয়ার, তো ওই জাহান্নামে যখন দিয়ে দেওয়া হবে মানুষকে, তখন মারতে মারতে পিটতে পিটতে সাউথ পাহাড়ের উপরে চড়া হবে। লোকগুলোকে খালি চাড়া চাড় লাগাবে চাবুক, আর পায়ে জিঞ্জির, গলাতে জিঞ্জির, হাতে জিঞ্জির, জোরে হাঁটতে পারবে না, পাহাড়ে চড়তে পারবে না। ফেরেশতারা চলেইছে দিয়া চাবুক একেবারে চাড়া চাড়, জানের কল বলে হাঁ হাঁ করে চড়ছে। এইবার বলবে ভাই জাহান্নামে তো পুড়ছি পুড়ছি রে ভাই, অন্তত চাবুক মারাটা একটু বন্ধ করো, 2-1 মিনিট খালি দম নিতে দাও ভাই, একটু খালি রেস্ট নিতে দাও, দম নিতে দাও। ফেরেশতারা তখন বলবে আলাম ইয়াতাকুম রাসূলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াত রাব্বিকুম, তোমাদের কাছে কি কোনো নবী যায়নি, রাসূল যায়নি, তোমাদের কাছে আলেম উলামা যায়নি, কোনো মুলবি মাওলানা যায়নি, তোমাদেরকে কি বলেনি? জাহান্নামের কথা বলেনি, আগুনের কথা বলেনি? বলবে ভাই বলেছিল, মাওলানারা আমাদেরকে বুঝালছিল, কোরআন পড়ে পড়ে হাদিস পড়ে পড়ে বুঝালছিল, কিন্তু আমরা বুঝিনি, নামাজ পড়িনি, রোজা রাখিনি, হজ করিনি, যাকাত দিনি, সাদকা করিনি, দান খায়রাত করিনি, তাসবিহ জিকির করিনি, ভালো কাজ করিনি। বলবে যখন করনি তো এখন কেন হাত পা ধরছো আর কেন দম নিতে চাইছো? তোমাদেরকে দম দেবে না, খালি চাড়া চাড় দিয়ে চলে যাবে। ভাইরে আমার, আর এরা করবে কি, ওই ঠাটান খেতে থাকবে রে ভাই। তো কথা হচ্ছে ভাই, যদি ভালো কাজ না করেন আপনার আরাম নাই, শান্তি নাই, আপনি এখান কবর থেকে ঠাটান খেতে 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 চলে যাবেন। বেনামাজের লাশ কবরেতে রাখিবে যখন, মাটির চাপে পাঞ্জরের হাড় ভাঙবে রে তখন, মাটির চাপে পাঞ্জরের হাড় ভাঙবে রে তখন, বিষাক্ত ওই সাপের ছবল বেনামাজির সাজা, এমনই তো হতে পারে তোমার জোহরের জানাজা, এমনই তো হতে পারে তোমার জোহরের জানাজা।
বুঝতে পেরেছেন ভাই? তো বেনামাজির লাশকে যখন রাখবে তখন থেকে শুরু হয়ে যাবে আযাব আর শাস্তি, কষ্ট। তো ভাই ওই জাহান্নাম থেকে, আযাব থেকে, শাস্তি থেকে, সাপ বিচ্ছুর কামড় থেকে, কত রকমের আযাব, আজাবে আজাব, আজাবে আজাব। খালি যদি আজাব বর্ণনা করে, আল্লাহর রাসূল যখন মেরাজে গিয়েছিলেন, মালিক আলাইহিস সালামের সাথে জাহান্নামের কমান্ডারের সঙ্গে যখন দেখা করলেন, তো মালিক আলাইহিস সালামকে বলেছিলেন যে ভাই আমার সামনে একটু এই জাহান্নামের বর্ণনাগুলো করেন তো। মালিক আলাইহিস সালাম বলেছিলেন, যদি জাহান্নামের বর্ণনা করি আপনি বরদাস্ত করতে পারবেন না, আপনি সহ্য করতে পারবেন না, আপনি শুনিয়েন না। বলে তাও কিছু বলেন, তখন কিছু আজাবের কথা বলেছিলেন, বুঝতে পারলেন তো ভাই? আজাবের শেষ না, যদি আপনাদেরকে বলি গোটা রাত যদি জাহান্নামের কথা বলি শেষ হবে না, আজাবের কথা শাস্তির কথা আপনারা বরদাস্ত করতে পারবেন না, এরকম আজাব শাস্তি আছে ভাই। তো যাই হোক, সে আজাব থেকে শাস্তি থেকে বাঁচার জন্য এটা জালসা মাদ্রাসার না মসজিদের?
মাদ্রাসার। মাদ্রাসা।
তো ভাই মাদ্রাসার জালসা, এটা দিনের মাদ্রাসা, নবীর মাদ্রাসা, ইয়াতিম মাদ্রাসা। ইয়াতিম মাদ্রাসার মসজিদের বাপ মা নাই ভাই, আপনারাই বাপ মা, আমরাই বাপ মা মসজিদের, নাকি? আমরাকে দেখতে হবে, আমরাকে দান দিতে হবে, মাদ্রাসা আমাদেরকে চালাইতে হবে। তো কথা হচ্ছে ভাই যে আপনারা আসেন ইনশাল্লাহ, একটু আল্লাহর ওয়াস্তে দান করেন, যে আপনার যে দান করে ওর মাল বাড়ে। আপনি দান করবেন, আপনার মাল বাড়বে, মান বাড়বে, ইজ্জত বাড়বে, সম্মান বাড়বে, পজিশন বাড়বে। ইনশাল্লাহ আল্লাহ আপনাকে জাহান্নাম থেকে বাঁচাবে, কবরের আযাব থেকে বাঁচাবে, শাস্তি থেকে বাঁচাবে, কষ্ট থেকে বাঁচাবে। আপনি দুনিয়ার বালা মুসিবত অসুবিধা অশান্তি থেকে আপনি বেঁচে যাবেন। আল্লাহর কাছে যেটাই চাইবেন, দানের মতন পাওয়ারফুল ইবাদত পৃথিবীর মধ্যে আর কিছু নাই ভাই, বুঝতে পেরেছেন? এত বড় ইবাদত, আপনি নমাজ পড়ে আল্লাহকে খুশি করতে পারবেন না, রোজা রেখে আল্লাহকে খুশি করতে পারবেন না, হজ করে আল্লাহকে খুশি করতে পারবেন না। যদি আল্লাহকে খুশি করতে চাহেন দান করে দেন, দিয়ে দেন 10,000 টাকা। আল্লাহর রাগ উঠাইছে আপনার উপরে, খুবই রেগে আছে আল্লাহ, 10,000 দিয়ে দেন, আল্লাহ খুশি হয়ে যাবে। যাক, আল্লাহ বলবে যে আমার বান্দা দান করে দিয়েছে, তাই যা ক্ষমা করে দিলাম, যা। আল্লাহর দয়ার শেষ নাই ভাই, ময়ার শেষ নাই। তো ভাই আপনারা আসেন আল্লাহর ওয়াস্তে এই মাদ্রাসায়, নবীর মাদ্রাসায়, দিনের মাদ্রাসাতে ইনশাআল্লাহ একটু দান করেন। আপনাদের জন্য আমি প্রাণ খুলে দোয়া করে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাকে ক্ষমা করবেন, আপনার মাকে, বাপকে, ভাই বোন, নানা দাদা দাদি, আপনার আত্মীয় স্বজন, পরিবার সবার জন্য ইনশাআল্লাহ দোয়া হবে। আর যার জন্য দান দেবেন, যে বাপ মরে গেছে বাপের কবরকে আল্লাহ আলোকিত করে দেবেন, মা মারা গেছে মার কবরকে আল্লাহ আলোকিত করে দেবেন, দাদু মারা গেছে, দাদি মারা গেছে, যেই মারা গেছে তাদের জন্য দান করেন, নিজের জন্য দান করেন। যে টাকা দিবেন বলবেন নিজের জন্য, আমার বাপ মার জন্য দিলাম, আমার দাদা দাদির জন্য দিলাম, প্লাস আমার জন্য দিলাম, আমার ভাইয়ের জন্য বোনের জন্য দিলাম, প্লাস আমার জন্য দিলাম। মানে আপনি ছাড়া পড়বেন না, আপনি নিজের জন্য দিবেনই, নিজের আর যার জন্য দিবেন ওর জন্য। এভাবে ভাই আসেন একটু ইনশাল্লাহ দান করেন। যদি আগুন থেকে, শাস্তি থেকে, আজাব থেকে, কষ্ট থেকে যদি বাঁচতে চাহেন ইনশাআল্লাহ জান্নাতে যাবেন। নবী রাসূল আসবে না, আমরা অনুবাদক, আমরা আলেম, আমরা মাওলানা, আমরা আপনাদেরকে কোরআন পড়ে হাদিস পড়ে বুঝাচ্ছি। আমরা বলবো, আমরা হাত দিয়ে আপনাদেরকে কিছু করার শক্তি নাই, ক্ষমতা নাই। আল্লাহ বলছেন লা ইকরাহা ফিদ্দিন, দিনের ব্যাপারে কোনো জোর জবরদস্তি নাই। লাস্তা আলাইহিম বিমুসাইতির, আমি তোমাকে দারোগা করে পাঠাইনি। তো ভাই দারোগা নই আমরা যে নমাজ না পড়লে মারবো, রোজা না করলে পিটবো, দান না করলে ধরে নিয়ে আসবো, এইগুলো নয়। বলার কাজ বলছি, আপনারা আমল করার কাজ করবেন। যদি না করেন, আল্লাহ বলেছেন সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম, আমার কাজ হলো হিসাব নেওয়া, আমি হিসাব নিয়ে নিব। ফাজাক্কের ইন্নামা আনতা মুজাক্কের, নবী তোমার কাজ হলো বলে দেওয়া, তুমি শুধু বলে দাও। সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম, আমার কাজ হলো হিসাব নেওয়া, আমি হিসাব নিয়ে নেবো, বুঝে নেবো আমি কিয়ামতের দিন বুঝে নেব আল্লাহ কি আপনি করে গেছেন, প্রতিফল আপনাকে দিয়ে দেবে। বুঝতে পারলেন? ভালো করলে ডান হাত আমল নামা পাবেন, খারাপ করবেন বাম হাত আমল নামা নিয়ে দৌড়িয়ে বেড়াবেন, জাহান্নামে যা পড়ে যাবেন। বুঝতে পেরেছেন তো?